আসসালামাইকুম আমার কলেজের আপুরা ভাইরা সবাই কেমন আছো? আজকে চলো রান্না করে নিই চিকেন বিরিয়ানি। প্যানে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে আসতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি 1 কাপ। জড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে, পানি জড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব। এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মিষ্টি দই, কাঠবাদাম, পেস্তা বাদাম বেটে নিচ্ছি, বেটে এই মাংসগুলোতে দিয়ে দিব। দিয়ে দিব আধা কাপ টক দই। টক দই দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটাকে আমি চিকেনের টুকরোগুলো বড় বড় করে নিয়েছি, তোমরা চাইলে ছোট করেও নিতে পারো। চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ রসুন পেস্ট। দিয়ে দিব 1 চা চামচ পেঁয়াজ রসুন পেস্ট। দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন পেস্ট, সামান্য জিরা বাটা। একদম সিম্পলভাবে আমি রান্নাটা করব। দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দেবো 2-3টি তেজপাতা, 2-3টি এলাচ, 2-3টি দারচিনি। বিরিয়ানি মশলা দেবো তো, এর জন্য কম করে দিলাম। এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দেবো বিরিয়ানি মশলাটা। দিয়ে দিব 1 কাপ দুধ। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চালটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন চালটাকে ভেজে নিব। চিকেনটা অনেক একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো সেই ধুয়ে রাখা চালটা। চালটাকে ভালোভাবে 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখো চালটা ভাজা হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই পাতিলে হবে না, আমি আরেকটা পাতিলে চালগুলোকে ঢেলে দিব। হাঁড়িতে চালগুলো ঢেলে দিলাম। এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। কেজি চাউলে 4 গ্লাস পানি দিবা তোমরা, 1 কাপ চাউলে 2 কাপ পানি। এখন দিয়ে দেবো পানিগুলো। দিয়ে দেবো 1 কাপ দুধ। দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, বেশি হবে 6-7টা। মনে হচ্ছে লবণ কম হয়ে গেছে, দিয়ে দিব লবণ। স্বাদ মতো লবণটা তোমরা দিয়ে নিও। দেখো চালটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব চিকেনগুলো। দিয়ে দিচ্ছি চিকেনগুলো। দিয়ে দিব কিছু কিশমিশ। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, চিনি দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তাটা মাখিয়ে নিছি। দিয়ে দিব ঘি।
ঘিটাকে দিয়ে দমে বসিয়ে রাখবো 20 মিনিটের মধ্যে, ডেকে দিব। হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। কি ঝরঝরে হয়েছে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।